প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মনে হয় মিষ্টি, এই জন্য কি মুখ ঢেকে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, এই জন্যই মুখ ঢেকে এসেছি, কি করবো?
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
এটা পাইছি খুব কষ্ট দুঃখ আছে, আল্লাহ ছাড়া কেউ নেই, সৎমার কাছে আছি, ভীষণ দুঃখী আমি। এর জন্য আমি প্রতিবেদনে এসেছি। আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারের সৎ মা।
সৎ মা?
হ্যাঁ।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, বাবা রিক্সা চালায়, অসুস্থ।
বাবা রিক্সা চালায়।
হ্যাঁ।
আচ্ছা, তো ইউটিউবে আসলেন কি মনে করে বলেন?
ইউটিউবে এসেছি খুব কষ্ট দুঃখে। আমি চাই একটা ভালো মনের মানুষ বিয়ে শাদী করে ভাই সংসার করবো, এভাবে সারাটা জীবন কাটান যায়। আমার তো এখন বিয়ার বয়স হয়ে গেছে, আমি তো চাই একটা বিয়ে শাদী করতে। আমি চাই একজন বিয়ে শাদী করতে, ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
তো এই যে বিয়ে শাদীর বয়সে ইউটিউবে এসে দাঁড়াইছেন, লজ্জা লাগে না বা খারাপ লাগে না ভিতর থেকে?
কি করবো ভাই, আমাদের কষ্টের জীবন, শরম তো অবশ্যই লাগে। এখন ভাগ্য নিয়তি যেখানে নিয়ে যায় মানুষ সেটাই করে, কিন্তু ভাগ্য এখন আছে। আমার মা থাকলে অনেকদিন আগে আমার বিয়ে শাদীর ব্যাপারে আমার মাই হয়তো ব্যবস্থা করতো। এখন তো আমার মা নেই সংসার, সৎ মা, সে তো চায় না যে আমি বিয়া করে সুখী হই, বুঝেন না ব্যাপারটা?
আসলে কি হচ্ছে কি মনে করেন, এখন যদি মেয়েদের সময় মতো বিয়ে না হয় তাহলে আর লজ্জা শরম থাকে না, ঠিক না? তা আপনি যদি লজ্জা করতেন তাহলে ইউটিউবে আসতেন না, বিয়ে হইতো না। তো এখন যদি এই যে ইউটিউবে আসছেন, এখন যদি কেউ একটা আপনার মনের সাথে মন মিলা যায়, তাহলে হয়তো তার বিয়ে সাথে করে ঘর সংসার শুরু করতে পারবেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
ইনশাল্লাহ প্রবাসী, দেশি, বিদেশি, যেখানের মানুষ আসবে, সে শুধু আমার মনের মতো হইলে, আমি তার মনের মতো হইলে বিয়া করবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নেই, বিবাহিত হইলে কি আর 50 বছর হইলেও দুঃখ নেই, বিয়া করবো।
বর্তমানে কি করেন আপনি?
বর্তমানে এখন আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, টাকা টুকা পান?
ইনশাল্লাহ পাই, টুকটাক টুকটাক
কত পান? চলে
কোনো মতো, মনে করেন সৎ মা তো বোঝেনি তো, যা পাই সৎ মা লইয়া যায়।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনার বৃষ্টি আপুর মিষ্টি কথা শুনলেন, কিন্তু তার জীবনটা কষ্টের কষ্টের কথাগুলো বৃষ্টি আপা মিষ্টি করে প্রকাশ করলেন। তো তার এই কথা যদি আপনারা ভালো লাগে বা তার যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01782572121। আমি নাম্বারটা আবারও বলছি, 01782572121। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।